এটা ঠিক যে সময় পাল্টেছে, অনেকটাই পাল্টেছে, তবে সময় এতটাই পাল্টে গিয়েছে যে খেলার মাঠটা এখন এসে হাজির হয়েছে আমাদের হাতে থাকা মুঠোফোনে, এবং যার ফলে ছেলেমেয়েরা খেলাধুলা করছে ঠিকই, তবে দিনের আলোয় নয়, মোবাইলের ফোনের আলোয়। এবং এই জায়গাতে কিন্তু সব কিছু মিলিয়ে যার প্রভাব পড়ছে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েগুলোর চোখের ওপরে। ফলস্বরূপ বর্তমানে মারাত্মক হারে বাড়ছে মায়োপিয়া। এই নিয়ে কথা বলবো আজকে, মায়োপিয়া নিয়ে কথা হবে। আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন eye specialist doctor Tanmoy Biswas. S নিউজের পর্দায় স্বাগত স্যার আপনাকে। আমি প্রথমেই যেটা মায়োপিয়ার কথা যেহেতু বললাম, মায়োপিয়া সমস্যাটা আসলে কি সেটা যদি একটুখানি বলতেন ফার্স্টে।
মায়োপিয়া যেটাকে মেন সমস্যা যেটা হয়, দূরের দেখতে সমস্যা হয়। তো এটা এখন আস্তে আস্তে যেটা দেখা যাচ্ছে হচ্ছে যে আমাদের বাচ্চাদের প্রথম ধরুন পাঁচ ছয় বছর সাত বছর বাচ্চারা যখন প্রথম স্কুলে যাচ্ছে, তাদের বোর্ডে দেখতে খুব অসুবিধা হচ্ছে। তো মায়োপিয়াতে যেটা যেমন বললাম আমি, দূরে দেখতে অসুবিধাটা বেশি হয় তুলনামূলক কাছের সাথে।
হুম হুম
তো ওই জন্য তারা যখন বোর্ডটা দেখছে তারা অসুবিধা হচ্ছে। এবার ঘরের মধ্যে যখন থাকছে তখন হয়তো অতটা অসুবিধা হচ্ছে না, যখনই বোর্ডটা দেখতে, বোর্ডটা যেহেতু আরেকটু বেশি দূরে অবস্থিত, অসুবিধাটা সেই জন্য বেশি হচ্ছে। তখনই স্কুলের টিচার হোক বা কেউ, তারা বাবা মাকে বলছে একটু চোখটা দেখিয়ে আসবেন, কেননা বাচ্চার বোর্ড দেখতে অসুবিধা হচ্ছে, বোর্ড থেকে হয়তো কপি করছে না, ভুল কপি করছে। তখনই তারা আমার আমাদের কাছে আসে এবং দেখা যায় যে এই বয়সের বাচ্চাদেরই প্রথম চশমাটা লাগছে।
একদমই তাই। এবং এক্ষেত্রে আমি যেটা জানতে চাইবো যে মায়োপিয়া কেন বাড়ছে? আমি শুরুতেই বললাম যে ব্যাপক হারে একটা মায়োপিয়া বৃদ্ধির সম্ভাবনা বা সংখ্যা বাড়তে দেখা যাচ্ছে, এর পেছনে কারণ কি আছে বলে আপনার মনে হয়?
মায়োপিয়া নিয়ে ইদানিং অনেক গবেষণা হয়েছে, ভারতেও হচ্ছে এবং বিদেশেও হয়েছে এবং হচ্ছেও। তাতে যেটুকু বোঝা গেছে যে এই মোবাইল ট্যাবলেট ইউজেজ, মানে কাছের জিনিস দেখার যে আমাদের যে এখন প্রবণতা, বেশি সময় আমরা ব্যয় করি মোবাইল ট্যাবলেট ব্যবহারে, এবং সেটাতেও কিছুটা সেটাতে মায়োপিয়ার হার বৃদ্ধিতে কিছুভাবে কন্ট্রিবিউট করছে।
হুম
আরেকটা গবেষণাতে আরেকটা জিনিসও দেখা গেছে, আমরা যে এখন বেশি সময় ঘরের ভিতর সময় স্পেন্ড করি, তাতেও রিসার্চে দেখা গেছে যে যারা বাইরে বেশি সময় স্পেন্ড করছে তুলনামূলক যারা ভেতরে ইনডোরসে বেশি সময় স্পেন্ড করছে, যারা ইনডোরসে বেশি, তাদের মধ্যে কিন্তু মায়োপিয়ার হারটা বেশি পাওয়া গেছে।
একদম। আমি বয়সের ক্ষেত্রে জিজ্ঞেস করব যে কি ধরনের মানে শিশুদের ক্ষেত্রে ঠিক কোন বয়সের মধ্যে মায়োপিয়া সব থেকে বেশি দেখা যাচ্ছে?
দেখুন, গবেষণা বলছে যে পাঁচ থেকে দশ, মানে যত বয়স বাড়ছে তাতে একটা প্রবণতা আসে মায়োপিয়া আসার।
আচ্ছা।
আর এবং দেখা গেছে অনেক সময় দু তিন বছরের বাচ্চাদেরও হতে পারে। তো ওই জন্য আমাদের রেকমেন্ডেশন হচ্ছে যে অ্যাটলিস্ট তিন বছর বয়সে প্রথম একবার চোখটা চেক আপ করানো, তারপর ছ থেকে আট মাস বা অ্যাটলিস্ট এক বছর, মানে এক বছরের থেকে বেশি যেন না হয়, এক বছর অন্তর অন্তর চোখটা চেক আপ করা।
একদমই তাই। আপনি শুরুতেই বলছিলেন যে যখনই কাছের থেকে দূরের জিনিসটা দেখতে না পাওয়া, তো এটা তো একটা বিশেষ লক্ষণ। এছাড়াও কি ধরনের লক্ষণ মায়োপিয়ার ক্ষেত্রে দেখা যায়?
মায়োপিয়ার ক্ষেত্রে দেখা যেরকম অনেকজন মানে কেউ কেউ কোনো কোনো বাচ্চা মাথা ব্যথা বলে, যদিও সেই মাথা ব্যথাটা সবসময় কিন্তু মায়োপিয়ার সাথে সম্বন্ধিত নয়, সেটা কারণ হচ্ছে সব বাচ্চার সেগুলো কিন্তু হয় না।
আচ্ছা।
আমরা সেটাকে বলি যে এটা এটা কোইন্সিডেন্ট।
হুম।
তো মায়োপিয়ার মেন প্রবলেমটাই কিন্তু দূরে দেখার অসুবিধা।
আচ্ছা, এই এই জায়গাতে আমি যেটা জানতে চাইবো স্যার, যে মেনলি তো বাচ্চাদের ক্ষেত্রে অভিভাবকরাই সবটা হয়, তো যখন বাচ্চা এই ধরনের মায়োপিয়া জনিত কোনো সমস্যা ফেস করছে বা এই দিকে এগোচ্ছে সমস্যাটা, অভিভাবকরা কি ধরনের লক্ষণ দেখে বুঝবে যার জন্য মানে খুব তাড়াতাড়ি যাতে ট্রিটমেন্টটা শুরু করানো যেতে পারে?
অভিভাবকদের কাছে অনেক সময় তারা বুঝতে হয়তো নাও পারতে পারে, কারণ হচ্ছে যে এই অসুবিধাটা যেমন আমি বললাম যে ব্ল্যাকবোর্ড দেখতে অসুবিধা হয়, তখন তাদের টিচাররা মা বাবাকে বলে যে ওর কিন্তু ব্ল্যাকবোর্ড থেকে দেখতে অসুবিধা হচ্ছে, আপনারা চোখটা চেক আপ করান।
হুম।
অনেক সময় কি হয়, বাচ্চাদের একটা চোখে মায়োপিয়া থাকে, অন্য চোখটা একদম ঠিক থাকে, তো তাতে বাচ্চাদের কোনো রকমের কোনো অসুবিধাই হয় না।
আচ্ছা।
কিন্তু এতে একটা প্রবণতা থাকে যে যেই চোখটায় মায়োপিয়া আছে সেই চোখটা ভবিষ্যতে অলস হয়ে যাওয়ার।
হুম।
সেহেতু আমাদের অ্যাডভাইস হচ্ছে কিছু অসুবিধা না থাকুক, অ্যাটলিস্ট বছরে একবার, তিন বছর বয়স থেকে শুরু করে বছরে একবার চেক আপ করা।
একদমই, মানে সমস্যা থাক বা না থাক চেক আপটা করালে অনেক সময় ধরা পড়ে যেতে পারে, না থাকলে তো ওয়েল অ্যান্ড গুড।
কারণ আমরা দেখেছি অনেক সময় যে কিছু অসুবিধা নেই, এমনি দেখাতে এসছে বা তার বাড়ির লোককেও দেখাতে এসছে, সেও দেখিয়ে নিচ্ছে সেই অজুহাতে, কিন্তু তাদের মধ্যে চোখের অনেক সমস্যা ধরা পড়েছে।
হুম। হুম। একদমই তাই। এবং এক্ষেত্রে মায়োপিয়ার ক্ষেত্রে ট্রিটমেন্ট কিভাবে হয়ে থাকে?
মায়োপিয়ার ক্ষেত্রে মেইন ট্রিটমেন্ট হচ্ছে চশমা। এইবার তার চশমা দিয়েও অনেক সময় চোখের দৃষ্টি একশো শতাংশ আসে না, তো সেই ক্ষেত্রে সেটাকে আমরা আইয়ের লেজিনেস বলি।
আচ্ছা।
সেই ক্ষেত্রে লেজিনেসের আলাদা চিকিৎসা করতে হয়। আর লেজিনেসের সাথেও অনেক সময় চোখের ট্যারা ভাব থাকে, সেই ট্যারা ভাবটাকে আলাদা করে চিকিৎসা করতে হয়।
যেহেতু ট্রিটমেন্ট নিয়ে কথা হচ্ছে, যখন সঠিক ট্রিটমেন্ট সঠিক টাইমে হয় না, এই যে ট্রিটমেন্টের ডিলে, সেই জায়গাতে জটিলতা কি আসতে পারে?
এই যে যেরকম আমি বলছিলাম লেজি আইজ, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় অ্যাম্বলায়োপিয়া বলি, লেজি আইজের প্রবলেম হচ্ছে যে ছোট বয়সে, স্পেসিফিক্যালি আট বছর বয়সের কমে এটার চিকিৎসা করাই খুবই সহজ, কিন্তু একবার আট বছর বা দশ বছর পেরিয়ে গেলে এটার চিকিৎসা করা খুবই মুশকিল। মানে একজন যদি তিরিশ বছরের, উদাহরণস্বরূপ বলছি, একজন যদি তিরিশ বছরের একজন পেশেন্ট লেজি আইজ নিয়ে আজকে আমার কাছে এলেন, তাকে চিকিৎসা করা খুবই কঠিন। হয়তো তাকে আমি বলে দেবো, দেখুন আপনার হয়তো খুব কিছু পুরোপুরি উন্নতি নাও হতে পারে।
হুম।
যদিও এখন অনেক নতুন নতুন আরও অনেক পদ্ধতি বেরোচ্ছে সেগুলো এই বয়সের রুগীদের তাদেরকে হেল্প করার জন্য, কিন্তু একই সমস্যা নিয়ে যদি আমার কাছে চার বছরের বাচ্চা আসে তাহলে আমি তাকে নিশ্চিন্তে বলতে পারি আপনার ট্রিটমেন্টে ওই চোখের লেজি আইজটা পুরোপুরি ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এছাড়া চশমা ছাড়াও যদি চশমা না পরেও কি মায়োপিয়া ট্রিটমেন্ট করা সম্ভব হতে পারে?
একটু বড় যাদের বাচ্চা আছে তাদেরকে আমরা, তারা যদি কন্ট্যাক্ট লেন্স পরতে এবং ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য মনে করে সেটাও ব্যবহার করতে পারে।
একদমই তাই। যেহেতু মানুষকে সতর্ক করাটাই প্রধান দায়িত্ব, যতটা না এই ব্যাপারগুলো নিয়ে মানুষের জানার তুলনায়, কিন্তু সেই জায়গাটা দাঁড়িয়ে আমি শুরুতেই বলছিলাম যে বাড়ছে বা জিনিসটা মানে বৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে সতর্কতার একটা জায়গা রয়েছে। কি কি জায়গাতে আলোকপাত করতে হবে বা অভিভাবক হিসেবেও কি ধরনের কর্তব্য পালন করতে হবে যাতে শিশুদের ক্ষেত্রে এই মায়োপিয়ার দিকে তার মানে তাদের কোনো ঝুঁকতে না হয়?
তো মায়োপিয়াটা গবেষণায় দেখা গেছে যে যত বয়স বাড়ে আস্তে আস্তে নাম্বারটা বাড়তে থাকে। দেখা গেছে আঠেরো উনিশ, কারুর কারুর কুড়ি অবধি বাড়ে, দিয়ে তারপর ওটা থেমে যায়। তো গবেষণায় এটাও বেরিয়ে এসছে, তার কারণ হচ্ছে আপনি খেয়াল করে দেখবেন আমরা যে হাইট যে গ্রো করি ওটাও ওরকম সতেরো আঠেরো উনিশ অবধি। তো গবেষণায় এটা দেখা গেছে দুটোর মধ্যে একটা লিঙ্ক আছে, যতক্ষণ আমরা গ্রো করছি ওই মায়োপিয়ার নাম্বার, চশমার নাম্বারটা বাড়বে, দিয়ে তারপর থেমে যায়। তো এটা যাতে রিসার্চে কিছু কিছু পদ্ধতি উঠে এসেছে যাতে বেশি রেটে না বাড়ে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, ওটা কমবে না কখনোই। ধরুন আপনার মাইনাস ফাইভ অলরেডি হয়ে গেছে চশমা, সেটা হয়তো কমবে না, কিন্তু এটা যাতে বেশি না বাড়ে তার কিছু কিছু পদ্ধতি আছে, যার যেরকম হচ্ছে যে যতটা gadget use, near gadget use যদি কমাতে পারি, আউটডোর অ্যাক্টিভিটিস দিনের বেলায় যদি বাড়াতে পারি, তারপর হচ্ছে যে কিছু কিছু স্পেশাল ড্রপস আছে, কিছু কিছু স্পেশাল চশমা আছে, ওগুলো দিলে দেখা গেছে যে মায়োপিয়ার নম্বরটা কম তাড়াতাড়ি বাড়ে।
হুম। আর এছাড়া ফুড হ্যাবিটস বা লাইফস্টাইল যেটা আমাদের মানে চোখকে ভালো রাখতে সাহায্য করতে পারে।
লাইফস্টাইল যেরকম বললাম যে নিয়ার গ্যাজেট ইউজ যতটা কম এবং আউটডোর অ্যাক্টিভিটিস বেশি। যদিও গবেষণায় এখনো পর্যন্ত ফুড হ্যাবিটের সাথে সেরকম লিঙ্ক কিছু পাওয়া যায়নি, বাট ডেফিনেটলি আমি বলবো যে ব্যালেন্সড ডায়েট খুবই জরুরি, যাতে কোনো রকমের কোনো মানে ভিটামিন বা নিউট্রিয়েন্টের অভাব শরীরে না হয়।
একদমই তাই। Thank you so much doctor এতটা সময় আমাদেরকে দেওয়ার জন্য। এবং আপনাদের ক্ষেত্রে যেহেতু আমি বারবার বলছিলাম যে মায়োপিয়া বাড়ছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে সতর্ক হতে হবে। কিভাবে নিজে সতর্ক থাকবো এবং অভিভাবক হিসেবে নিজের সন্তানকে ভালো রাখবো, সুস্থ রাখবো, যাতে ভবিষ্যতে গিয়ে তার জীবনটা ঝুঁকিপূর্ণ বা জটিলতর না হয়ে ওঠে, সেদিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে আপনাকেই। ক্যামেরায় রানার সাথে রিয়া রিপোর্ট, S news.